বলুন, কি নাম আপনার?
আপনি ভিডিও বন্ধ করুন। ভিডিও বন্ধ।
কি বলছেন বলুন?
আমি কিছু বলবো না আপনাকে, আপনি ভিডিও করতে বারণ করছি।
কেন, কিসের জন্য বলুন? আপনার এলাকার মানুষ ক্ষোভ দেখাচ্ছে যে আপনারা বিদ্যুৎ সরবরাহ দিতে পারেননি দীর্ঘদিন ধরে। বলুন, কি নাম আপনার?
আপনি ভিডিও বন্ধ করুন। ভিডিও বন্ধ করুন।
কি নাম আপনার বলুন?
আমি আপনাকে বলতে বাধ্য নই।
কেন বাধ্য নন? আপনি ইলেকট্রিক সাপ্লাই লোক, আপনি বলবেন না মানে? আপনি আমার ক্যামেরা বন্ধ করার চেষ্টা করছেন, ক্যামেরায় হাত দেওয়ার চেষ্টা করছেন, এত বড় হচ্ছে ক্ষমতা আপনাকে কে দিয়েছে বলুন? আপনি আপনি ইলেকট্রিক সাপ্লাই আপনারা সরবরাহ ঠিক মতো দিতে পারেন না, প্রচণ্ড তাবদাহ, আর আপনি ক্যামেরা আটকাচ্ছেন। হ্যাঁ, এত বড় ক্ষমতা আপনার? হ্যাঁ, কি বলছেন বলুন? কে আপনার? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি বলুন? বলুন, আপনার নাম কি বলুন?
তীব্র গরমের মাঝেই এলাকায় তিন দিন ধরে নেই বিদ্যুৎ, নাজেহাল এলাকাবাসীরা। বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে গেলে তাদের ঘিরে ধরে বিক্ষোভ গ্রামবাসীদের।
কিভাবে মানুষ আসবে আপনি বলুন তো? আমাদের গায়ে কোনো আপনাদের যাই তো দেখেছেন, আমি কোনোদিন কোনো কথা বলেছি আপনাদের দেখে, কিন্তু কি হয়েছে বলুন তো? মানে একটা যাচ্ছে পরিবেশ এসে গেল, এদিকে বললো কোনো কাজ।
সেই ছবি তুলতে গেলে সাংবাদিকদের ওপরেও চড়াও বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের। স্টেশন ম্যানেজারের সামনেই ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা ওপর এক বিদ্যুৎ দপ্তরের কর্মীর, নিন্দার ঝড়। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে খানাকুলের পাতুল উত্তরপাড়া এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, এই তীব্র গরমে তিন দিন ধরে বিদ্যুৎ নেই এলাকায়। চরম গরমে নাকাল হতে হচ্ছে মানুষকে। বিদ্যুতের অভাবে পাম্প বন্ধ থাকায় গরমের সাথে পাল্লা দিয়ে বাড়ছে পানীয় জলের সমস্যা।
আজকে বহুদিন ধরে এই জিনিসটা লাইন চাই, লাইন চাই, লাইন দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। না দিলে গাড়ি ছাড়া হবে না, হবে না।
এই পরিস্থিতিতে অবশেষে এদিন ঘটনাস্থলে পরিদর্শনে যান খানাকুল এক নম্বর ব্লক বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। ঘটনার খবর পেতেই স্থানীয়রা বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, চড়া বিদ্যুৎ বিল দেওয়ার পরেও কেন এই পরিস্থিতিতে থাকতে হবে?
বসে থাকতে কারেন্ট নেই, এই চার পাঁচ দিন কারেন্ট নেই একদম। ছেলেদের চুপ করে বসে থাকতে হচ্ছে না, রাস্তার ধারে ছেলেরা সব এ করছে, কুলকুল করছে। হ্যাঁ, তীব্র গরম, বিশাল গরম, একদম তীব্র গরমে ছটফট করছে, গরমে থাকতে পারছে না একদম কেউ। তিন চার দিন ধরে কারেন্ট নেই একদম, না জল ফল ওইসব কিছু পাইনি, ঠিক মতো পাওয়া যাচ্ছে না একদম, এ করছে না, জলের জন্য হাহাকার হচ্ছে সব।
এই পরিস্থিতি নিয়ে প্রশ্ন করতেই সাংবাদিকদের ওপর রেগে আগুন বিদ্যুৎ বিভাগের আধিকারিকরা। কেন ছবি তোলা হবে তা নিয়ে খানাকুল এক নম্বর ব্লক স্টেশন ম্যানেজার বিবেক বটব্যালের সামনে ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করে বিদ্যুৎ দপ্তরের অন্য এক আধিকারিক শুভময় দে।
আপনি কি বলছেন বলুন?
আমি কিছু বলবো না আপনাকে, আপনি ভিডিও করতে বারণ করছি।
কেন, কিসের জন্য বলুন?
আপনার এলাকার মানুষ ক্ষোভ দেখাচ্ছে যে আপনারা বিদ্যুৎ সরবরাহ দিতে পারেননি দীর্ঘদিন ধরে। বলুন, কি নাম আপনার?
আপনি ভিডিও বন্ধ করুন, ভিডিও বন্ধ করুন।
কি নাম আপনার বলুন?
আমি আপনাকে বলতে বাধ্য নই।
কেন বাধ্য নন? আপনি ইলেকট্রিক সাপ্লাই লোক, আপনি বলবেন না মানে? আপনি আমার ক্যামেরা বন্ধ করার চেষ্টা করছেন, ক্যামেরায় হাত দেওয়ার চেষ্টা করছেন, এত বড় হচ্ছে ক্ষমতা আপনাকে কে দিয়েছে বলুন? আপনি আপনি ইলেকট্রিক সাপ্লাই আপনারা সরবরাহ ঠিক মতো দিতে পারেন না, প্রচন্ড দাবদাহ, আর আপনি ক্যামেরা আটকাচ্ছেন। হ্যাঁ, এত বড় ক্ষমতা আপনার? হ্যাঁ, কি বলছেন বলুন? কে আপনি? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি বলুন? বলুন, আপনার নাম কি বলুন?
বিষয়টি নিয়ে নিন্দায় সরব হয়েছেন স্থানীয় মানুষ থেকে শুরু করে শাসক বিরোধী উভয় দলই। ঘটনা প্রসঙ্গে খানাকুলের তৃণমূল নেতা নইমুল হক বলেন, কাউকে হেনস্থা করার কাম্য নয়, ঘটনা তীব্র নিন্দা জানাচ্ছি। আগামীতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে তা প্রশাসনকে নজর রাখতে বলবো।
যে কাউকেই হেনস্থা করা কখনো কারোর উচিত নয়। যদি বিদ্যুৎ দপ্তর এটা করে থাকে নিশ্চিতভাবে ঠিক করেনি, এটা তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ এই ধরনের কাজ কোনো আধিকারিকের কাছ থেকে প্রাপ্য নয়। তাই আগামী দিনে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে নিশ্চিতভাবে সেটা আমরা দেখব।
অপরদিকে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেন,
দেখুন, সারা খানাকুল জুড়ে যেভাবে ইলেকট্রিকের অবস্থা, প্রত্যেক দিন ঘন্টার পর ঘন্টা লোডশেডিং চলছে, প্রত্যেকটি জায়গায় লোডশেডিং চলছে, অথচ দেখুন ইলেকট্রিক বিল দিন দিন বাড়ছে। রাজ্য সরকারের এদিকে কোনো চোখ নেই। দিনের পর দিন বিভিন্ন এলাকায় কারেন্ট নেই। কেন এরকম অবস্থা হবে? মানুষের বিল দেওয়ার ক্ষেত্রে যদি একদিন বা এক ঘন্টা লেট হয় সেক্ষেত্রে দুশো টাকা ফাইন নেওয়া হয়। তাহলে বারবার যে ইলেকট্রিক বন্ধ হচ্ছে, এর জন্য কেন এই ইলেকট্রিক অফিসের প্রতি বা রাজ্য সরকারকে ফাইন দিতে হবে না? এটা একটা বড় প্রশ্ন। সাধারণ মানুষ এটা জানতে চায়। আমি রাজ্য সরকারের কাছে দাবি রাখবো যে অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা ঠিক করতে হবে। সেই সঙ্গে সাংবাদিকদের ওপর যে ধরনের আচরণ করা হয়েছে সেটা আমি নিন্দনীয় বলেই মনে করছি।
এইদিকে ওই এলাকায় বিদ্যুৎ পরিষেবায় সমস্যা আছে মেনে নিয়ে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ জামির আলী বলেন, সাংবাদিকদের সাথে বিদ্যুৎ আধিকারিকরা কী করেছেন তা জানা নেই, খোঁজ নিচ্ছি।
বিষয়টা আমার ঠিক জানা নাই, ঠিক আছে, বিষয়টা কী আছে আমি এস এম এর সঙ্গে কথা বলে দেখছি। আর বিদ্যুতের বিষয়টা কী আছে সেটা তো একটা টেকনিক্যাল প্রবলেম চলছে, তো কেন বিদ্যুৎটা নাই সেটা আমি এস এম এর সঙ্গে কথা বলেছিলাম। একটা সমস্যা ওই জায়গাটায় হচ্ছে ট্রান্সফর্মার এবং লাইনে, যথাশীঘ্রই সুব্যবস্থা হয়ে যাবে।
তো আধিকারিক, বিদ্যুৎ দপ্তরের একজন আধিকারিক তিনি সংবাদ মাধ্যমকে হেনস্থা করার চেষ্টা করবেন, তার ক্যামেরা করার চেষ্টা করবেন, এ কি নিন্দা?
সেটা আমি তো বিষয়টা জানিনি, আমি তার মন্তব্য কিছু করতে পারবো না। বিষয়টা জানলে আমি দেখছি খবরটা নিয়ে কী আছে না আছে।
তো এরকমই কি দাদাগিরি চালানো হবে? বিদ্যুৎ বিদ্যুৎ কর্মীরা কি এরকমই দাদাগিরি করবেন?
না না, দাদাগিরির বিষয়টা নয়, কী আছে বললাম তো আপনাদেরকে যে বিষয়টা আমার জানা নেই। বিষয়টা জানা থাকলে নিশ্চয়ই আমি তার অ্যান্সারটা দিতাম।
আমাদের এখানে বছর তিনেক ধরে সমস্যা চলছে, মানে আমাদের ট্রান্সফরমার তিনটে ফেজ, তিনটে ফেজের কোনো সময় দেখা যাচ্ছে একটা ফেজে কারেন্ট আছে, দুটো ফেজে কারেন্ট নেই, বা তিনটে ফেজে কারেন্ট থাকলেও ভোল্টেজ এতই কম যে পাখাও চলে না আর মানে সাবমার্সিবলও চালানো যায় না। তাই এটা আমরা দীর্ঘদিন ধরে বলে বলে কোনো সমাধান হয় না। গত যে পরশু দিনে যে ঝড় হলো, ঝড়ের পরে যে কারেন্ট গেছে, ঝড়ের আগে যে কারেন্ট গেছে, কালকে বিকেল দেড়টা নাগাদ একবার হচ্ছে যে কারেন্টের লোক এসেছিলো এই অফিস থেকে, তারা সেরে যাওয়ার পরে আবার তারা এখান থেকে গেছে জাস্ট, তারপরে আবার যেকে সেই হয়ে গেছে। পারে না,
ইলেকট্রিক অফিস থেকে কিছু সুরাহা মিলছে কি?
ইলেকট্রিক অফিস থেকে সুরাহা মিলছে না, যার জন্যই আমরা আমাদের গোটা পাতুল গ্রামের সবাই মিলে আমরা বেরিয়েছি, যাতে করে আমাদের এই কারেন্টের যাতে সুরাহা হয় সেই জন্য।
এই।
তীব্র সমস্যা মানে সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে বাচ্চাদের এবং বয়স্কদের। আমাদেরও কষ্ট হচ্ছে, কিন্তু আমরা সেটা সহ্য করতে পারছি। বয়স্ক যারা বিশেষ করে বয়স্ক এবং বাচ্চা, তাদেরকে নিয়ে খুবই সমস্যার মধ্যে আমরা আছি। ঘরের মধ্যে কেউ থাকতেই পারছে না, ফাঁকে এসে গাছতলায় বসে থাকতে হচ্ছে। হ্যাঁ, তীব্র গরমে ভুগতে হচ্ছে। আমরা তো বিল যথারীতি দিতে হচ্ছে, বিল তো আমাদের কম আসছে না, বিল তো বরঞ্চ বেশি আসছে, এবং ভোল্টেজ কম থাকার জন্য আমার মনে হয় তো যা বিল হওয়া উচিত তার চেয়ে অনেক বেশি বিল হয়ে যাচ্ছে আমাদের। তাতে আমাদের কারেন্ট পাচ্ছি না, অথচ আমাদের বিলের টাকা ভরতে হচ্ছে।
সমস্যা আমাদের এই পাতুল উত্তরপাড়ায় দীর্ঘদিন লাইন নাই। আমরা বারবার অফিসে গেছি, লাইন বাগায় আসে, ফিউজটা সারে চলে যায়, লাইন নেয়। আমরা এই গরমে, তীব্র গরমে বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের শরীর খারাপ, বয়স্করা অসুস্থ হয়ে পড়ছে, আর জল নেই, জল নেই। সবচেয়ে বড় কথা সাবমার্সেবল জল চলছে না। এই বয়স্ক লোকটা কোনো রকমে বেঁচে আছে, আর ফিউজ উড়ে যাচ্ছে, লাইন থাকছে না। সিরিজ লাইন যদিও আসছে, লো ভোল্টেজ, জল খেতে পায় না। আজকে চার বছর ধরে মিটার দেয়, ট্রান্সফর্মার দেবে নতুন একটা, তার পোল গাড়া পড়ে রয়ে গেছে, সেটা কোনো ব্যবস্থা নেই। কেবিল লাইন হয়নি, কেবিল লাইন করবে বলে আজও অবধি হয়নি। আমরা মুখে বলি, সেই জন্য কালকে আমরা লিখিত কমপ্লেন দিয়েছিলাম, যে বলার পর এস এস সাহেব আমাদেরকে বলেছিলেন যে আমি যাব, যে সমস্ত কিছু ব্যবস্থা করব বলে। আজ সকাল দিয়ে, কালকে আমরা সারাদিন লাইন পাইনি, পরশু দিন পাইনি, আমরা জল খেতে পাইনি। সবচেয়ে বড় কথা, এই বয়স্ক লোকটা আপনি বলুন কীভাবে বেঁচে আছে বলুন তো।